এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
রমজানে আল আকসা মসজিদে ইসরায়েলের নতুন বিধিনিষেধ, ফিলিস্তিনির উদ্বেগ। বাগবিতক্তায় জড়ালেও ট্রাম্পের প্রশংসায় রিপাবলিকানরা, জেলেনস্কির পাশে ইউরোপীয় মিত্ররা। ইউক্রেনের চিকিৎসা কেন্দ্রে ড্রোন হামলা রাশিয়ার। পারমাণবিক হামলা চালানোর প্রস্তুতির নির্দেশ কিমের। ট্রাম্প জেলেনস্কির বাগবিতক্তার পর কি বললেন স্টারমার ও আলবানিজ। মণিপুরে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর অস্ত্র সমর্পণ, অস্ত্র জমা দেওয়ার সময় বাড়ল। ট্রাম্প জেলেনস্কির বাগবিতক্তা কেন ন্যাটোর জন্য বড় সংকটের ইঙ্গিত? রমজানে আল আকসা মসজিদে ইসরায়েলের নতুন বিধিনিষেধ, ফিলিস্তিনের উদ্বেগ। পবিত্র রমজান মাসেও জেরুজালেমের পুরাতন নগরের আল আকসা মসজিদ প্রাঙ্গণের নিরাপত্তার নামে নতুন বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে দখলদার ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলি সরকারের মুখপাত্র ডেভিড মেনসার এক অনলাইন ব্রিফিংয়ে তথ্য জানান খবর আনাদুলু এজেন্সি। গাজার যুদ্ধ চলাকালে গত বছর ইসরায়েল আল আকসায় প্রবেশে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, বিশেষ করে পশ্চিম তীর থেকে আসা ফিলিস্তিনিদের ক্ষেত্রে। ডেভিড মেনসার বলেন, জননিরাপত্তার স্বার্থে প্রতি বছরের মতোই স্বাভাবিক বিধিনিষেধ বলবৎ থাকবে। নিরাপত্তার অজুহাতে এবারও প্রবেশের বয়সসীমা নির্ধারণ করা হতে পারে। গত বছর শুধু ৫৫ বছরের বেশি বয়সী পুরুষ ও ৫৫ বছরের বেশি বয়সী নারীদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল। সেই সঙ্গে জেরুজালেমের পুরাতন শহর জুড়ে ইসরায়েলি পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। বাগবিতক্তায় জড়ালেও ট্রাম্পের প্রশংসায় রিপাবলিকানরা, জেলেনস্কির পাশে ইউরোপীয় মিত্ররা। হোয়াইট হাউসের ওভাল অফিসের বৈঠকে নজিরবিহীন বাগবিতক্তায় জড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার দুই নেতার বৈঠকে এ ঘটনা ঘটে। উত্তেজনার পারদ চড়ায় যৌথ সংবাদ সম্মেলন বাতিল করা হয়। এত কিছুর পরও প্রশংসায় ভাসছেন ট্রাম্প, আর জেলেনস্কির পাশে দাঁড়িয়েছে ফ্রান্স ও স্পেনের মতো ইউরোপের দেশগুলো। যৌথ সংবাদ সম্মেলনে বাতিল হওয়ার পর জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে দেখা যায়। এর পরপরই ট্রাম্পের প্রশংসায় সরব হয়ে ওঠেন রিপাবলিকান আইন প্রণেতা ও ট্রাম্প প্রশাসনের অনেকেই। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট ব্যাসেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বমঞ্চে আমেরিকান জনগণ ও আমাদের জাতির পক্ষে দাঁড়ানোর জন্য আপনাকে ধন্যবাদ। দেশটির কৃষিমন্ত্রী ব্রুক রোলিন্স এক্সে লেখেন, আমেরিকান নেতৃত্ব ফিরে এসেছে। ওভাল অফিসে ও বিশ্বমঞ্চে নির্ভীক, সাহসী, অবিচল আমরা আমেরিকাকে রক্ষা করব। প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের প্রশংসা করে রিপাবলিকান কংগ্রেসম্যান রালফ নরম্যান সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, শক্তিশালী নেতৃত্ব নিশ্চিত করেছে, আমরা আমেরিকান জনগণকেই এগিয়ে রাখি। এদিকে জেলেনস্কির পক্ষে দাঁড়িয়েছে ইউরোপের দেশগুলো। এ বিষয়ে পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, প্রিয় জেলেনস্কি, ইউক্রেনের প্রিয় বন্ধুরা, আপনারা একা নন। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো স্যানচেজ এক্স পোস্টে লেখেন, স্পেন ইউক্রেনের পাশে আছে।
ইউক্রেনের চিকিৎসা কেন্দ্রে ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনের চিকিৎসা কেন্দ্র সহ আরও বেশ কয়েকটি স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় শুক্রবার রাতে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে এসব হামলা হয়। এতে কমপক্ষে ৫ জন আহত হয়েছে বলে নিশ্চিত করেছেন স্থানীয় কর্মকর্তারা। আঞ্চলিক গভর্নর ওলে সিনিয়েহোবভ টেলিগ্রাম মেসেজিং অ্যাপে লিখেছেন, রাশিয়ার ৮টি ড্রোন শহরের ৩ জেলায় বেসামরিক এলাকায় আঘাত হেনেছে। গত ৩ বছর ধরে চলা যুদ্ধে ওই এলাকায় এর আগেও বেশ কয়েকবার হামলা চালানো হয়েছে। সিনিয়েহুবোভ জানিয়েছে, রুশ বাহিনীর হামলায় ৫ জন আহত হয়েছে। তবে মেয়র ইহোর তেরোখোভ জানিয়েছেন, কমপক্ষে ৭ জন এসব হামলায় আহত হয়েছে। সিনিয়েহুবোভ জানিয়েছেন, ড্রোন হামলার পর আগুন ধরে যাওয়ায় ৫০ জনকে চিকিৎসা কেন্দ্র থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং জরুরি কর্মীরা সেখানে কাজ করছেন। পারমাণবিক হামলা চালানোর প্রস্তুতির নির্দেশ কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা তত্ত্বাবধান করেছেন এবং পারমাণবিক হামলা চালানোর পূর্ণ প্রস্তুতি রাখার নির্দেশ দিয়েছেন। এই ধরনের প্রস্তুতি দেশটির প্রতিরক্ষাকে কার্যকরভাবে নিশ্চিত করবে। শুক্রবার কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি এই খবর জানিয়েছে। শত্রুদের সতর্ক বার্তা দিতে ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছে বলে উল্লেখ করা হয়েছে কেসিএন এর প্রতিবেদনে। এতে বলা হয়েছে, এসব শত্রু উত্তর কোরিয়ার নিরাপত্তার পরিবেশ গুরুতরভাবে বিঘ্নিত করেছে। তারা সংঘাতের পরিবেশকে লালন করছে এবং উস্কে দিচ্ছে। কিমকে উদ্ধৃত করে কেসিএন এর প্রতিবেদনে বলা হয়েছে, শক্তিশালী হামলার সক্ষমতার দ্বারা যা নিশ্চিত করা হয় তাই সবচেয়ে নিখুঁত প্রতিরোধ ও প্রতিরক্ষার সক্ষমতা। কিম বলেন, এটা একটি দায়বদ্ধ কাজ। নির্ভরযোগ্য পারমাণবিক ঢাল দিয়ে জাতীয় সার্বভৌমত্ব এবং নিরাপত্তার স্থায়ীভাবে রক্ষা করা গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়ার পারমাণবিক সশস্ত্র বাহিনীর দায়িত্ব। কেসিএন এর তথ্য মতে, ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছে গত বুধবার। কোরীয় উপদ্বীপের পশ্চিম উপকূলে এই পরীক্ষা চালানো হয়। ট্রাম্প জেলেনস্কির বাকবিতণ্ডার পর কি বললেন স্টারমার ও আলবানিজ? ইউক্রেনের প্রতি নিরবচ্ছিন্ন সমর্থন দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজও যতদিন প্রয়োজন ইউক্রেনের পাশে থাকার কথা বলেছেন। হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বাকবিতণ্ডার পর বিশ্ব নেতারা দুই ভাগে বিভক্ত হয়ে গেছেন। কেউ ট্রাম্পের প্রতি তাদের সমর্থন প্রকাশ করেছেন, কেউ ইউক্রেনকে সমর্থন জানানো অব্যাহত রাখার কথা বলেছেন। ওভাল অফিসে ট্রাম্প জেলেনস্কির বৈঠকের পর গতকাল শুক্রবার স্টারমার উভয় নেতার সঙ্গে কথা বলেছেন। এ নিয়ে ডাউনিং স্ট্রিট কার্যালয়ের মুখপাত্র বলেন, প্রধানমন্ত্রী শুক্রবার রাতে প্রেসিডেন্ট ট্রাম্প ও প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে কথা বলেছেন। তিনি ইউক্রেনের প্রতি নিরবিচ্ছিন্ন সমর্থন অব্যাহত রাখার কথা পুনর্ব্যক্ত করেছেন। মণিপুরে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর অস্ত্র সমর্পণ, অস্ত্র জমা দেওয়ার সময় বাড়ল। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং এর পদত্যাগের পরে গত ১৩ ফেব্রুয়ারি সেখানে রাষ্ট্রপতি তথা কেন্দ্রের শাসন জারি করা হয়। এরপর রাজ্যটির সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায় এবং কুকি সহ অন্যান্য জাতির সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র জমা দেওয়ার জন্য 7 দিনের সময় বেঁধে দেওয়া হয়। রাজ্যের নতুন রাজ্যপাল ও সাবেক কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় কুমার বাল্লার বেঁধে দেওয়া সেই সময়সীমা বৃহস্পতিবার হয়। শেষ দিন সশস্ত্র মেইতেই গোষ্ঠী আরামবাই টেঙ্গল অস্ত্র জমা দেয়। তবে এখনও বিপুল অস্ত্র সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে রয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। তাই অস্ত্র জমা দেওয়ার সময়সীমা 6 মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, কয়েকটি গাড়িতে করে আরামবাই টেঙ্গলের সদস্যরা অস্ত্র জমা দিতে পশ্চিম ইম্ফলের মণিপুর রাইফেলসের দপ্তরে প্রবেশ করেছেন। ছাদখোলা পিক আপ ভ্যানে রয়েছে অসংখ্য অস্ত্র। ট্রাম্প জেলেনস্কির বাগবিতণ্ডা কেন ন্যাটোর জন্য বড় সংকটের ইঙ্গিত? ওভাল অফিসে বৈঠকে ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির মধ্যে তীব্র বাগবিতণ্ডা হওয়ার আগে থেকেই দুই নেতার সম্পর্ক যথেষ্ট খারাপ দিকে মোড় নিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে একজন স্বৈর শাসক হিসেবে আখ্যা দিয়েছেন। বলেছেন, একটা মিথ্যার উপর রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরু করেছে ইউক্রেন। ট্রাম্পের পূর্বসূরি বাইডেনের পৃষ্ঠপোষকতায় 3 বছরে গড়ে ওঠা যুক্তরাষ্ট্র ইউক্রেন জোট এখন টুকরা হয়ে গেছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনের মধ্যে সম্পর্কের প্রকাশ্য ভাঙন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বড় সমস্যা বাধার ইঙ্গিত বটে। ইউক্রেন ছাড়াও ইউরোপীয় দেশগুলোর নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়েও এখন আরো অনেক সংশয় ও প্রশ্ন দেখা দেবে। এর মধ্যে সবচেয়ে বড় যে প্রশ্নটি হল, প্রেসিডেন্ট ট্রাম্প কি তার এক সময়ের পূর্বসূরি হ্যারি ট্রুম্যানের প্রতিশ্রুতি রক্ষা করবেন? 1949 সালে প্রেসিডেন্ট ট্রুম্যান ঘোষণা দেন, ন্যাটো জোটের কোনো দেশের উপর হামলা যুক্তরাষ্ট্র নিজের উপর হামলা বলেই মনে করবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের সঙ্গে জোরালো সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় দৃশ্যত ট্রাম্পের যে তীব্র আগ্রহ, তার ভিত্তিতেই এসব উদ্বেগ জন্ম নিচ্ছে।